দেখো এই দিদি কিন্তু এই ছিপ দিয়ে এই ভেটকি মাছটা ধরেছে। ফরেস্টের মাঝে আছি আর এই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে এখানকার যে অ্যাটমসফিয়ার সেটা কিন্তু অসাধারণ। একদম শুদ্ধ অক্সিজেন আপনারা কিন্তু পাবেন এই জঙ্গলের ভিতরে আসলে। আর এখান থেকে গিয়ে সামনের দিকে পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। খাবার যেহেতু দিয়ে গেছে, আর দেরি না করে খাওয়া যাক। এমনি অনেকক্ষণ সময় হাঁটাচলা করেছি, একটু খিদেটাও পেয়ে গেছে বেশ, তো শুরু করলাম। কাটায় 7:30 বাজে আর চলে এসেছি হাওড়া স্টেশন। আর আমাদের হাওড়া স্টেশনের 19 কিংবা 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ফলকনুমা এক্সপ্রেস ছাড়বে। তো ফলকনুমা এক্সপ্রেসে আমরা উঠে পড়বো বালেশ্বর যাওয়ার জন্য। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকের সময়টা ছিল 8:25, আর সেখানে দাঁড়িয়ে প্রায় 1 ঘন্টা ট্রেন কিন্তু লেট ছিল, আর সেহেতু আমাদেরকে 1 ঘন্টা লেটেই বালেশ্বরে নামতে হলো। তো এখন আর বেশি কথা না বাড়িয়ে আমাদের সামনে যে সমস্ত ডেস্টিনেশনগুলো আছে সেই দিকে কিন্তু আমরা এগোবো। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সবটাই কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। শীতের মরশুমে কোথায় যাবেন ভাবছেন? হ্যাঁ, সপ্তাহান্তের শেষে স্বল্প সময়ে অল্প খরচের মধ্যে একেবারে রাজ্যের এক পাশেই ভিন রাজ্যে উড়িষ্যার বালাসোরে কিন্তু খুব সুন্দর একটি রিসর্টের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। আর এখানে পাহাড়, নদী, সমুদ্রে মিশে একাকার হয়েছে। আর তেমনই একটি জায়গায় কিন্তু চলে এসেছি, এটা হচ্ছে বাগদা সি বিচের যে রিসর্ট, সেই রিসর্টের কিন্তু প্রবেশ করে যাব। আর এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি একেবারে রিসর্টের সামনে। তো sea safari গেটের একেবারে সম্মুখে আছি। আর এদিকটা ঝাউবন, এই দিকটাতে ঝাউবন আছে। অসাধারণ এক পরিবেশের মধ্যে আজকে চলে এসেছি। আর এই মুহূর্তে আমাদের কিন্তু শুরু হবে রিসর্ট দেখা এবং রিসর্টের আশেপাশের যে সমস্ত জায়গা আছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর। আর পরপর পরপর এরকম রুমগুলো কিন্তু আছে, যেগুলো আর কি রং বেরঙের, মানে বলা চলে একেবারে রামধনুর রঙে কিন্তু সেজে উঠেছে এই রুমগুলি। তো রিসর্টে প্রবেশ করতেই প্রথমে যে welcome ড্রিঙ্কটা ছিল সেটা হচ্ছে ডাবের জল, সেটা কিন্তু হাতে চলে এসেছে। আর এটা এখন নিয়ে নেবো ভিতরে, কারণ অনেকখানি রাস্তা অতিক্রম করেছি, সেহেতু একটু ওআরএসের দরকার ছিল।
আর রুমে প্রবেশ করতেই খুব সুন্দর একটা বিষয় কিন্তু চোখে পড়লো। এই যে রুমের এই যে কালারটা কিন্তু আমি বাইরে দেখিয়ে নিয়ে আসলাম, একেবারে রং বেরঙের একটা রামধনু রঙে সেজে উঠেছে। আর তার সঙ্গে এই যে সিলিংয়ের ব্যবস্থা অসাধারণ কিন্তু বিষয় কিছু ফুটে উঠছে। আর ফ্যান, এসি সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু আছে। আর এখানে যেটা হচ্ছে দেখা যাচ্ছে পুরো একটা ফ্যামিলি, যদি অনেক বড় ফ্যামিলি কিন্তু একসঙ্গে থাকতে পারবে। প্রায় 8-9 জনের একটি বিছানার কিন্তু ব্যবস্থা হয়েছে। যারা একসঙ্গে অনেকে আসছেন তাদের ক্ষেত্রে খুব সুন্দর একটি জায়গা। আর এখান থেকে গিয়ে সামনের দিকে পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে সামনে ঝাউবন, আর ঝাউবনের একেবারে এই দিকটাতে কিন্তু খুব সুন্দর একটি রিসর্ট, যে রিসর্টে আমরা আছি। আর এখানে এই পরিবেশটা কিন্তু তৈরি হচ্ছে, এটা নবনির্মিত একটি সুইমিং পুল। আর যে রুমগুলোতে আমরা আছি সেই রুমগুলো কিন্তু এখানে। পরিবেশটা দেখো তোমরা, এত সুন্দর পরিবেশ, একেবারে চোখে হারানোর মতন। যারা মনের মানুষকে নিয়ে একান্তে সময় কাটাতে চান তাদের জন্য বলবো, এই যে virgin sea beach, Bagda sea beach, সেখানে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এসে ঘুরে যেতে পারেন আর একান্তে একটু সময় কাটিয়ে যেতে পারেন। অসাধারণ এক পরিবেশ, এত বড় বড় ঝাউ গাছ, আর এই ঝাউ বনের মধ্যে দিয়ে মানে একাকী চলা কিন্তু এক অন্যরকম অভিজ্ঞতা আপনাদের নিয়ে আসবে। আর সামনেই কিন্তু সেই bagda sea beach. হ্যাঁ, এখানকার সমুদ্র কতটা উত্তাল দীঘা, পুরী কিংবা লালগঞ্জ কিংবা বকখালি থেকে অন্যরকম, সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। দেখুন পরিবেশটা কিন্তু অসাধারণ। কিংবা অন্য মরশুমে আপনারা ভাবছেন কোথায় যাবেন ঘুরতে, হ্যাঁ অনেক হয়েছে দীঘা, পুরী, লালগঞ্জ, বকখালি, এবার চলে আসুন সুন্দর এক অফবিট জায়গা বালাসোরে অবস্থিত কিন্তু এই ভার্জিন একেবারে সি বিচ। এটা হচ্ছে bagda sea beach. হ্যাঁ, বাগদা সি বিচে কিন্তু মানুষের আনাগোনা এই সময়টা একটু কম দেখা গেলেও অন্যান্য সময় কিন্তু মানুষের এক আনাগোনা থাকে আর জনসমুদ্র ঘটে। হ্যাঁ, সমুদ্রের কোলে কিন্তু এক জনসমুদ্র ঘটে থাকে। বাগদা sea safari রিসর্টের মধ্যে কিন্তু আমরা ঘুরে ঘুরে এখানকার পরিবেশ সম্বন্ধে একটু দেখছিলাম, আর তার মধ্যেই এখান থেকে খবর এলো যে দুপুরের খাবারটা কিন্তু চলে এসেছে। তো কি খাবার এসে একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু মানে যেটা আর কি বলে জামাই আদরের যে বিষয়টা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এগুলো আছে, ডাল আছে, এখানে পোস্ত, আলু আছে, আলু ভাজা এবং এটা দই বেগুন, এছাড়া আছে চাটনি, দই, চা, এদিকে আচার এবং পাঁপড়, ভাত, এবং তার সঙ্গে আছে এখানে চিংড়ি স্যালাড, এবং এক্সট্রা যেটা থাকছে সেটা হচ্ছে এই যে কাঁকড়া, এই কাঁকড়া আছে এবং পমফ্রেট আছে। মানে সব মিলিয়ে বলা চলে আপনার সারাদিন ঘোরার সঙ্গে সঙ্গে পেট পূজাটাও কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারেন। খাবার যেহেতু দিয়ে গেছে আর দেরি না করে খাওয়া যাক। এমনি অনেকক্ষণ সময় হাঁটাচলা করেছি, একটু খিদেটাও পেয়ে গেছে বেশ, তো শুরু করলাম।
যে প্যাকেজের ব্যবস্থা ওনারা করেছেন, প্রায় 4,500 থেকে 5,000 টাকার মধ্যে আপনারা এখানে প্রতিদিনের খাবার এবং এখানে বিভিন্ন জায়গায় ঘোরার একটা কিন্তু ব্যবস্থা আছে। এবং তাছাড়া আপনারা যদি চান যে ভেঙে ভেঙে দেখবেন বা ভেঙে ভেঙে মানে খাওয়া দাওয়া করবেন, যে এখানে কিছু খেলাম দুপুরে আবার বাইরে গিয়ে কিছু খেলাম, সেই বিষয়টা আলাদা। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পে করতে হবে 350 টাকা। যে মানে থালিটা দেখানো হলো, এই পমফ্রেট এবং কাঁকড়া এই দু রকম দেওয়া আছে। এই পমফ্রেট এবং কাঁকড়ার জায়গায় কিন্তু আবার অন্য দু রকমের ব্যবস্থা আপনারা করতে পারবেন। এই যে বিষয়টা, সেটা হচ্ছে যে 350 টাকার প্লেট এবং অন্যান্য বিষয়গুলো কিন্তু আপনারা অ্যাডও করে নিতে পারেন। এখানে ছোটো ছোটো টেন্ট আছে আর কি, অনেকে টেন্টে থাকতে ভালোবাসেন, আর সেই জায়গায় দাঁড়িয়ে এই টেন্টগুলো কিন্তু এইভাবে রাখা আছে। এই যে আপনারা যারা আসছেন একেবারে এই রিসর্টের হোটেলগুলোর মধ্যেও থাকতে পারেন, কিংবা একাকিত্বে আপনার বন্ধু কিংবা খুব প্রিয়জনের সঙ্গে এই টেন্টের মধ্যেও সময় কাটাতে পারেন, কিংবা বন্ধু বান্ধবের সঙ্গেও কিন্তু সময় কাটাতে পারেন। তো আমাদের এখানে কিন্তু বনফায়ার শুরু হয়ে গেছে।
সামনে আমি ভাবছি এবার ড্যাশ ক্যাম লাগাবো, ওইটা দিয়ে করে দেবো।
দেখো
এই ভাই, ড্যাশ ক্যাম দিয়ে যে ভিডিওগুলো আসে ওগুলো কাজ করানো যাবে?
এখানে পমফ্রেট আছে আর চিকেন আছে আর চিংড়ি আছে। তো আমাদের রাতের খাবার কিন্তু শেষ হয়ে গেছে, আর ইতিমধ্যে আমরা কিন্তু একটু আড্ডায় বসবো। আর কালকে কিছু এক্সাইটিং যে সাইট সিনগুলো আছে সেগুলো কিন্তু যাওয়া হবে। তো সেক্ষেত্রে আমাদের আজকের চিন্তাভাবনা একটু রয়েছে যে আমরা তাড়াতাড়ি একটু আড্ডা ঠাড্ডা মেরে আমরা কিন্তু তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর কালকে কিন্তু আপনাদের সঙ্গে খুব সুন্দর সুন্দর জায়গায় দেখা হবে। গুড মর্নিং, দ্বিতীয় দিনে আবারও আমাদের কিন্তু রওনা দেওয়ার পালা। আর আজকে কিছু ইন্টারেস্টিং জায়গা আছে যেগুলোর মধ্যে বোট সাফারিংয়ের একটা ব্যাপার থাকবে এবং একটি আইল্যান্ডের একটা জায়গা আছে এবং ইতিহাস বিজড়িত কিছু কিছু জায়গা যেগুলো আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। বিশাল প্রকাণ্ড গাছ, আর গাছের গোড়াটা একটু দেখায়, যেহেতু 150-200 বছর বয়স এই গাছটার, সেহেতু অনেক মোটা কিন্তু এই প্রকাণ্ড গাছ। আর এখানে কিন্তু পুজো করা হয়।
এত লাগে নাকি? হ্যাঁ।
আর এখন এসে পৌঁছে গেছি বুড়িবালাম নদীর তীরে। আর এখানে কিন্তু অনেক নৌকার এরকম সমাহার আছে। আর একটু দেখানোর চেষ্টা করো, আমাদের এই নৌকাটা কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, যেটাতে করে আর কি বোট রাইডিং করতে এবং একটি আইল্যান্ডে যাব। আর তার আগে আশপাশের এই পরিবেশটা একটু দেখায়। একজন দিদিভাই এখানে মাছ, মনে হয় সম্ভবত মাছ বাছছেন। আচ্ছা, এটা কি? ও রসুন নাকি?
চিংড়ি মাছ।
শুটকি? শুটকি। তো যেই চিংড়ি মাছের শুটকির কথা বলা হয়, এটা কিন্তু চিংড়ি মাছের শুটকি। দেখো, এগুলো কখন নিয়ে আসা হয় দিদি?
ওখানে জোয়ার মানে জল উঠল।
আচ্ছা আচ্ছা, জল উঠলে। আর এগুলো নিয়ে যাওয়া হবে কি বাজারে?
না, লোক আসে ঘরে নিতে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি থেকেই নিয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, এটার মানে কেমন কি চাহিদা এটা মানুষের?
100 টাকা, 200, 150 টাকা।
100 টাকা, 150 টাকা।
হুম।
বাহ, এই চিংড়ি শুধু করা হয় নাকি?
খালি বড় মাছ এনে 150 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটো মাছ হলে 100 টাকা। আচ্ছা বাহ, আপনাদের এই করে কি সংসার চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও, তো দেখো দিদি ভাইদের এই যে বাড়িঘর ধরে এরকম, আর ওনারা কিন্তু এই কাজের সঙ্গে যুক্ত, আর এই দিয়ে কিন্তু তাদের সংসার চলে। ঠিক আছে দিদি ভাই, ভালো থাকবেন। তো একেবারে নদীর তীরে, এটা বুড়িবালাম নদী তাই তো? একেবারে বুড়িবালাম নদীর তীরে ওনাদের কিন্তু এই মৎস্যজীবীর ওপরে কিন্তু সংসারটা চলে। আর খুব সুন্দর একটি জায়গা, তার পাশেই অ্যাডভেস্টার এবং টিনের দিয়ে বাড়ি, এবং এটাই তাদের কিন্তু মূল কর্ম। তো সবথেকে বড় কথা যেটা বলার ছিল যে এই বুড়িবালাম নদীতেই কিন্তু আমাদের আজকে বোট রাইডিং আছে, আর আমাদের ইতিমধ্যে চলে এসছে বোট। সেই বোট নিয়ে আমরা কিন্তু যাব নদী সাফারি করতে, এবং তার সঙ্গে সঙ্গে একটি আইল্যান্ডও কিন্তু যাব। বুড়িবালাম নদীর এই পাশ দিয়ে কিন্তু যাওয়া হচ্ছে। খুব সুন্দর একটি আবহাওয়া, আর সেই জায়গায় দাঁড়িয়ে মানে মনের কিন্তু অন্যরকম একটা ভাব তৈরি হচ্ছে। আর কচি কাচারা এখানে পড়াশোনা করছে নদীর তীরে, খুব সুন্দর একটা বিষয়। ওরা কিন্তু অ ক খ যা যা লেখার লিখছে। সবাই ভালো আছো? ভালো আছো সবাই? দেখো ওরা কিন্তু পড়াশোনা করছে, আর ডিস্টার্ব করবো না। তো কি জীবনযাপন দেখো, মানে প্রত্যেকটা মানুষের কিন্তু সকাল হতে না হতে এখানে একটা কাজ শুরু হয়ে যায়। আচ্ছা, এটা কি শুটকি করা হয় দাদা এখানে? শুটকি করা হয় এখানে? শুটকি, তবে শুটকির জন্য প্রচুর জায়গা এরকম নদী তীরে, এবং মানুষ কিন্তু আসছেন এখানে সকাল সকাল মাছ ধরতে। সকাল সকাল চলে এসছেন ওনারা মাছ ধরতে। আর এই শুটকির বিশাল এক জায়গা, আর এই পরিবেশটা কিন্তু অসাধারণ বলা চলে। এখানে সাইট সিন, মানুষ যারা আসছেন ঘুরতে এই সাইট সিনগুলো ঘুরে নিতে পারেন, এবং কিছু সময় বসারও জায়গা আছে এখানে, এই চেয়ারগুলো করা আছে বসার জন্য। আর এই পরিবেশটার সঙ্গে সঙ্গে আমাদের আজকের সময়টা কিন্তু খুব সুন্দর কাটবে সম্ভবত মনে হচ্ছে। আর সেহেতু আমাদের সামনে যিনি আছেন আমাদের দাদা গাইড, তিনি কিন্তু আমাদের নিয়ে যাচ্ছেন। আর প্রচুর নৌকার সমাহার এখানে, যে নৌকাগুলোতে সাইট সিনগুলো দেখা হয় এবং বোট সাফারি করা হয়। এই বুড়িবালাম নদীকে কেন্দ্র করে একটা ইতিহাস কিন্তু আছে, আর সেটা হচ্ছে বুড়িবালামের যে মানে যুদ্ধ হয়েছিল ইংরেজদের সঙ্গে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বা বাঘা যতীন ওরফে, তার একটা বিষয়বস্তু কিন্তু তুলে ধরার চেষ্টা করব যদি ওখানে যেতে পারি। তো এখানে কিন্তু তিনি শহীদ হন। তিনি এক বাংলা মানে অবিভক্ত ভারতেই কিন্তু তিনি জন্মগ্রহণ করে ঝিনাইদহতে। পরবর্তীতে তিনি এখানে আসেন এবং এসে এখানে কিন্তু ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেন, এবং সেই লড়াইয়ে তিনি কিন্তু শহীদ হন। আমাদের সেই মানে বাঘের বাচ্চা যাকে বলা হয়, সেই বাঘা যতীন আমাদের মানে স্মরণীয় কিন্তু করে রেখে দিয়েছে এই বালাসোরে। বালাসোরের বিভিন্ন জায়গায় তার স্মৃতি কিন্তু বিজড়িত হয়ে রয়েছে। আর আমার পেছনে দেখো এগুলো স্যান্ড, এই যে বালি, এখান থেকে বালি তোলা হয়। এখান থেকে বালি তোলা হয় দাদা, এখান থেকে বালি তোলা হয়, বালির খাদান যাকে বলা হয়। দেখো অনেকে অনেক রকম খাদান দেখেছে, এটা হচ্ছে বালির খাদান।
সুন্দরবনে বহু বড় বড় নৌকা দেখিয়েছি, আর এখানে কিছু সংখ্যক মানুষের ঘোরার জন্য এই ছোট ছোট নৌকার ব্যবস্থা করা হয়। আর বোট চলে এসছে, বোটে কিন্তু উঠে যাব। দেখো এইভাবে পরপর চেয়ার পাতা আছে, আর এই চেয়ারে বসে কিন্তু পারিপার্শ্বিক যে সুন্দর পরিবেশ সেগুলো দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আছি একেবারে বুড়িবালাম নদীর একটি খাড়ির মাঝে, আর এই খাড়ির কিন্তু একটা প্রেক্ষাপট আছে। তার কারণ এই খাড়ির দুপাশে যে দুটো জায়গা দেখা যাচ্ছে, এক পাশে ছিল ইংরেজ আর এক পাশে ছিল স্বাধীনতা সংগ্রামী আমাদের যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীন। বাঘা যতীনের কিন্তু সংঘর্ষ হয়, শহীদ হন, এবং তাতে করে দেখা যাচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামের প্রথম পর্যায়ের একজন নেতা আমরা কিন্তু হারিয়ে ফেলি। এই ইতিহাসকে প্রেক্ষাপট করে দাঁড়িয়ে আছে, ইতিহাসকে জড়িয়ে যে দাঁড়িয়ে আছে তার মাঝে এখন আছি। আর এই জায়গাটার ভাইবটা দেখায় একটু, এ শ্বাসমূল। আমরা সাধারণত দেখে থাকি যে সুন্দরবন অঞ্চলে শ্বাসমূল দেখা যায়, কিন্তু এখানে সুন্দরী গড়ান প্রভৃতি গাছ কিন্তু আছে। আপনারা যারা এখানে ঘুরতে আসছেন এই জায়গাটা কিন্তু কোনো রকমভাবে মিস করবেন না, তার কারণ এই জায়গার ভাইব কিন্তু অন্যরকম। পরিযায়ী পাখির সাথে অন্যান্য বন্য প্রাণী কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখুন এই যে শ্বাসমূল এবং গেরুয়া প্রভৃতি গাছের কিন্তু একটা দেখা যাচ্ছে। তো এই খাড়ির মাঝে আপনারা আসবেন। আর আপনাদের একটু বলে রাখি এই বিষয়টা, এই যে বোর্ডে আপনারা যারা আসছেন ঘুরবেন, তাদের কিন্তু যারা প্যাকেজের মধ্যে আসছেন না তাদের ক্ষেত্রে 400 টাকা মাথা পিছু করে নিয়ে আসতে হবে। আচ্ছা, 400 টাকা করে তো এখানে 400 টাকা মাথা পিছু এই বোট রাইডিংয়ের একটা ব্যবস্থা আছে। খুব সুন্দর একটা জায়গা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টরেন্টো সি বিচ, আর টরেন্টো সি বিচের ঠিক উল্টো পাশে পরীক্ষা সি বিচ। এই যে ওপাশটাতে দেখাচ্ছে এটা হচ্ছে পরীক্ষা সি বিচ, আর আমাদের এই যে বোটটা এখানে এসে দাঁড়িয়ে আছে। আর বালুকাময় এই সি বিচের মাঝে আজকে হাঁটা, দেখো এখানে পা দিচ্ছি, এখানে পা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে বসে যাচ্ছে। আর এখানকার পরিবেশটা একটু দেখায়, অসাধারণ লাগছে কিন্তু পরিবেশটা। আপনারা যারা বালাসোরের বাগদা সি বিচের বিভিন্ন জায়গায় ঘুরছেন, এটাও কিন্তু একটা সুন্দর ডেস্টিনেশন হতে পারে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে এইগুলো কিন্তু একেবারে টোটালি অফবিট বলা চলে, কারণ এখানে মানুষ কিন্তু খুবই কম আসে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কিন্তু একটা সুন্দর মুহূর্ত কাটিয়ে নিতে পারেন। এখানে অনেকগুলো সি বিচ আছে, আর তার মধ্যে এই জায়গাটা একটু ফাঁকা, আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চলে আসা টরেন্টোর মাঝে। অবশ্যই অবশ্যই করে আপনারা কিন্তু প্যাকেজের মধ্যেই টরেন্টো সি বিচটাও নিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পারবেন।
স্থান কিন্তু আমাদের কভার হয়ে গেছে, টরেন্টো আইল্যান্ড এবং বুড়িবালামের যে যুদ্ধক্ষেত্রে যে জায়গাটা। তো সামনে যে সমস্ত যে জায়গাগুলো আছে সেগুলো তো দেখাবো। তা তার প্রথমে যেটা পড়বে কুলডিহ ফরেস্ট, এই কুলডিহ ফরেস্টের দিকে কিন্তু আমরা এগিয়ে যাব। দেখো এই দিদি কিন্তু এই ছিপ দিয়ে এই ভেটকি মাছটা ধরেছে,
মানে খাবার কি দিয়েছিলেন?
চিংড়ি।
চিংড়ি দিয়ে এত বড় ভেটকি মাছ, বাহ!
এত বড় ভেটকি মাছ, বুঝতে পেরেছেন কি সুন্দর লাগলো এটা।
মানে ছিপ দিয়ে ভেটকি মাছ কিন্তু দেখা যায় না ধরা এইভাবে। আর এইভাবে কিন্তু পরপর পরপর সবাই কিন্তু মাছ ধরার জন্য দাঁড়িয়ে আছেন। তো যেহেতু সকাল সকাল আমাদের কোনো রকম খাওয়া দাওয়া করে বেরোনো হয়নি আর মোটামুটি খিদে লেগেও গেছে, তো রাস্তার পাশে একটি দোকান থেকে আমরা এখানকে যা পাওয়া যাবে, লোকাল যেটা পাওয়া যাবে সেটা কিন্তু খেয়ে নেওয়ার চেষ্টা করব। তো ওই দোকানের সামনে চলে এসেছি, এখানে কি আছে একটু দেখার চেষ্টা করব। এই যে মিষ্টির দোকান, বিভিন্ন রকম মিষ্টাদি আছে এখানে, এবং তাছাড়া এই যে দই বড়া আছে এদিকে। এগুলো দই বড়া বলো তো? দই কি ওগুলো দই বড়া? আচ্ছা আচ্ছা, এই রসগোল্লার সাইজটা দেখো, রসগোল্লার সাইজটা বেশ বড়, এটা রাজভোগ বলা হয়ে থাকে। ব্রেকফাস্টে উপমা চলে এসছে, যেটা আর কি সুজি দিয়ে তৈরি হয়। আর এই উপমার টেস্টটা কিন্তু করে দেখব। তো চলো আর দেরি না করে সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নিই। তো দেখো আমরা কিন্তু কুলডিহ ফরেস্টের মধ্যে প্রবেশ করে গেছি, আর ফরেস্টের ভিতরকার যে পরিবেশ সেটা কিন্তু দেখাচ্ছি। কি সুন্দর পাহাড়ি গাছ, সেগুলো কিন্তু সারিবদ্ধভাবে এইভাবে আছে। আর কখন কোন সময় এখানকার বন্যপ্রাণী দেখা যায় সেই অপেক্ষায় কিন্তু রয়েছি। একটু একটু করে গাড়ি এগোচ্ছে আমাদের, আর তার সঙ্গে সঙ্গে আমাদের এই পথ চলাও কিন্তু শুরু হয়ে গেছে। ফরেস্টের মাঝে আছি, আর এই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে এখানকার যে অ্যাটমসফিয়ার সেটা কিন্তু অসাধারণ। একদম শুদ্ধ অক্সিজেন আপনারা কিন্তু পাবেন এই জঙ্গলের ভিতরে আসলে। তো দেখো আদিবাসী মানুষেরা তারা কিন্তু কাজ করছেন এই পাহাড়ের কাঠ কুটো প্রভৃতি, তারা কিন্তু এইভাবেই তাদের সংসারটা চলে। আমরা কিন্তু দাঁড়িয়ে আছি একেবারে একটা ওয়াচ টাওয়ারের সামনে, আর ওয়াচ টাওয়ার থেকে আমরা কিন্তু দেখার চেষ্টা করব জঙ্গলের কিছু অংশ। আর এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, আর এই ওয়াচ টাওয়ারের দিকে এখন এগিয়ে যাচ্ছি। দৃশ্যটা এমন লাগছে ফরেস্টের। আর এটা হচ্ছে নীলগিরি পর্বত আর কুলডিহ ফরেস্টের এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে এখানকার বন্য প্রাণী দেখার চেষ্টা। কত বড় সাইজের একটা কাঠবিড়ালি দেখো, যেরকম বলেছিলাম যে বন্যপ্রাণী দেখাবো, খুব বড় একটা কাঠবিড়ালি, কি সুন্দর কালার।
কাঠবিড়ালিটা দেখো, কত বড় কাঠবিড়ালি, এ উঠে যাচ্ছে। এখানে যারা বন্য প্রাণীগুলো আছে তাদেরকে দেখাশোনার জন্য এরকম ওয়াচ টাওয়ার করা হয়েছে গাছের ওপরে এরকম মাচা করে। দেখো এগুলো হচ্ছে উইয়ের ঢিবি, এরকম প্রচুর। ওপর থেকে দৃশ্যটা এমন লাগছে। এটা কিন্তু একটা পাহাড়ি নদী, এই জঙ্গলের ভিতর বয়ে গেছে, আর এখানে আসে কিন্তু হরিণরা জল খেতে। কিন্তু এই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর আমাদের পেছনে কিন্তু অনেকগুলো গাড়ি যাচ্ছে। যারা পর্যটকরা যারা আছেন তারা কিন্তু এই জঙ্গল সাফারি করার জন্য যাচ্ছেন। কিন্তু কতটা কি চোখে পড়বে এটা হচ্ছে বড় বিষয়। আমরা কিন্তু চেষ্টা করলাম, কিন্তু কোনো রকমভাবে আমরা দেখতে পেলাম না এই বন্য প্রাণীগুলো। তো এগুলো একটা কপালের ব্যাপার, যেমন সুন্দরবনে বাঘ দেখা, ঠিক তেমনি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে বন্য প্রাণী দেখা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার থাকে। কিন্তু এই বিষয়গুলো কিন্তু খুব চোখে পড়লো। এই যে এটা হচ্ছে উইয়ের ঢিবি, এগুলো উই পোকার ঢিবি। এরকম কিন্তু জঙ্গলের প্রচুর জায়গা এরকম আছে। আর এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো মানে দেখলে কিন্তু ভয়ঙ্কর লাগছে। তো আমাদের জঙ্গল সাফারি শেষ, আমরা কিন্তু যাচ্ছি রেশিয়া ড্যাম্পের দিকে। রেশিয়া ড্যামটা কিন্তু খুব সুন্দর শুনেছি, দেখা যাক ওই জায়গাটা গিয়ে কেমন কি সুন্দর আছে। উপস্থিত হলাম রেশিও ড্যাম। আমরা কুলডিহ ফরেস্টটা পার করে এই রেশিও ড্যাম্পের মাঝে চলে এসেছি। আর এখানকার মনোমুগ্ধকর পরিবেশ সেটা কিন্তু আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর একটি রাস্তা এখান থেকে চলে গেছে ড্যামের দিকে, আর পাশে একটা আদিবাসী গ্রাম। দেখুন এই পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এই যে জলাধার, এই ড্যামের মধ্যে কিন্তু মানে শালুক ফুল এবং পদ্ম ফুলের কিন্তু এক সমাহার দেখা যায়। কিন্তু এই সময়টাতে তেমন কিছু না থাকলেও পরিবেশটা কিন্তু অসাধারণ লাগছে। আর এখানে যে পাহাড়ের টিলা, এই পাহাড়ের টিলা দিয়ে এই যে ড্যামের যে উচ্চতাটা ওই দিকটা খুব সুন্দর এক পরিবেশ লাগছে। অনেকে ওয়েডিংয়ের জন্য কিন্তু ফটোশ্যুট করতে আসেন, কিংবা যারা ঘুরতে আসছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা হতে পারে এই রেশিও ড্যাম। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আবছা বা পাহাড়ের একটা ছায়ামূর্তি মতো, যেহেতু কুয়াশা পড়েছে। এই পাহাড়ের প্রতিচ্ছবি যখন জলের ওপর পড়ে এবং পাহাড়টা যখন দেখা যায়, সেটা কিন্তু এক অসাধারণ রূপ নেয় এই ড্যামের ওপর। আর মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি, দেখুন সবাই কিন্তু এখানে ধূপ মোমবাতি দিচ্ছেন, আরতি সারছেন। আর এই সাইডটা একটা কোণার্কের সূর্য মন্দিরে যেমনটি আর কি করা আছে, ঠিক তেমনটি কিন্তু এখানে দেখতে পারবেন। চন্দন পুষ্করণী বলে একটা পুকুর করা আছে এখানে, যেখানে টাকা দিচ্ছেন সবাই যে যেমন পারছেন। এই যে জলের মধ্যে এটা দান বাক্স করেছেন ওনারা, জলের মধ্যে দান বাক্স।
জগন্নাথ মন্দিরকে কিন্তু দ্বিতীয় জগন্নাথ ধামও বলা হয়ে থাকে, কারণ এখানে একসঙ্গে এখানে আপনারা পাবেন কোণার্কের সূর্য মন্দির এবং জগন্নাথ পুরীর যে জগন্নাথ ধাম, দুটো একসঙ্গে কম্বিনেশন কিন্তু আছে। প্রচুর মানুষের ভিড়, আর এখানে কিন্তু মানুষ আসছেন, আর এসে এখানে কিন্তু পুণ্যার্থীরা তারা দর্শন করছেন জগন্নাথ দেবের এবং একে একে আবার বাড়ির দিকে ফিরছেন। তো আমাদের আজকে জগন্নাথ ধাম দেখা হয়ে গেছে কমপ্লিট। তো আমরা কিন্তু মূল গন্তব্যে কিন্তু পৌঁছে যাবো। আর দেখো বেরোনোর সময় কিন্তু প্রসাদ নিয়ে সবাই বেরোচ্ছে, আমরাও কিন্তু প্রসাদ নেব। দেখো প্রসাদ দেওয়া হচ্ছে এখানে, জগন্নাথ দেবের প্রসাদ।